মধ্যপ্রাচ্যে আজকে এতদিন ধরে মুসলমানদের উপরে এই নির্যাতন চলছে, এত ক্ষমতাধর মানুষ, এই সৌদির বাদশা বলেন, তারপরে ইরাক বলেন, তারপরে মিশর বলেন, লেবানন বলেন, তারপরে ইয়েমেন বলেন, তারপরে এই যে আশেপাশের যত মানুষ আছে, কুয়েত বলেন, তারপরে গিয়ে কাতার বলেন, কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদের মালিক, কিন্তু ওই ফিলিস্তিনের মুসলমানদের ডেলি মারতে আছে, একটা শ্বাসও তারা হালায়। ঠিক কিনা কর? সকলে যদি কিচ্ছু না কইরা খালি কইতো কি তারে শুরু করছ, এক দূর কইলেও হাতারে বিচারে পাওয়া গেল না। খালি যদি কইতো কি তা শুরু করছ, কিন্তু মুসলমানের সংখ্যা বাড়তেছে, মুসলমান মাইরও খাইতেছে। প্রকৃত মুসলমান নাই তো এখন, আপনি পাবেন না তো, আপনি পাবেন না প্রকৃত মুসলমান। সেই তিনশো তেরো জনের একটা মুসলমান যদি এখন পাইতাম, যেই তিনশো তেরো জন বদরের যুদ্ধে এক হাজার কাফেরের সাথে যুদ্ধ করেছে, একজন মুসলমান যদি পাওয়া যাইত, গোটা পৃথিবীর কাফের বেদিন থেকে উলট পালট করে ফেলা যাইত, ঠিক কিনা কও? কিন্তু সেই মুসলমান নাই যে ক্ষমতায় গেছে, হ্যাঁ ইসলামের চিন্তা নেই, হ্যাঁ দরকার ক্ষমতা। নাইলে মধ্যপ্রাচ্যে আজকে এতদিন ধরে মুসলমানদের উপরে এই নির্যাতন চলছে, এত ক্ষমতাধর মানুষ, এই সৌদির বাদশা বলেন, তারপরে ইরাক বলেন, তারপরে মিশর বলেন, লেবানন বলেন, তারপরে ইয়েমেন বলেন, তারপরে এই যে আশেপাশের যত মানুষ আছে, কুয়েত বলেন, তারপরে গিয়ে কাতার বলেন, কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন সম্পদের মালিক, কিন্তু ওই ফিলিস্তিনের মুসলমানদের ডেলি মারতে আছে, একটা শ্বাসও তারা হালায়। ঠিক কিনা কর? সকলে যদি কিচ্ছু না কইরা খালি কইতো কি তারে শুরু করছ, এক দূর কইলেও হাতারে বিচারে পাওয়া গেল না। খালি যদি কইতো কি তা শুরু করছ, ঘরের সিফা থালাইয়া একটা ফলারে মারতে আছে, আর সাইড ঘরের তে সাইড জন যদি ছিলেন তো কয় কায়রা হাতে কি থাকবো না, দৌড় দিয়া লাগবো। তো এটা তো সহজ হিসাব, তো এটাই সহজ হিসাব তো এটা। আমরা কি মনে করি? আমরা মনে করি ওহরদা আমার উপরে আইসে না। বাংলাদেশের তারা আমরা মনে করি ইয়া ইয়া ফিলিস্তিনে দূর আছে, আমরা উপরে তো আইসে না। তো এইটা এইটার মনে হইলে একটা কথা মনে পড়ে যে এটা কি কইলি তা, ওই যে তারা যে মনে করে যে অহন তো হ্যাঁ নয় না, আমরা এখনো আইসে না, এই আশায় যে দোহান বাহি গাইতে আছে না, আইতে আছে তো আইতে আছে, অপেক্ষা করে সাইড বেড়ায় রাস্তার মাঝে দিয়ে আইতে যাইতে আছে, হাঁটতে হাঁটতে কোন চারণের লেগে সাইড বেড়া একবার হৌরা ক্ষেতের মাঝে দিয়ে কোন চারা শুরু করছে। খুব মন দিয়া শুনেন কথা, কয় কথা কনা কইতেন না, এবার মাইদে মাইদে কইব, পুরা কইয়া পারত না।
কয়জন? ষাট। কয়জন? ফইলা আটতলিশের রাস্তা দিয়ে ওখান খেত কোনে হৌরা ক্ষেতের মাঝে দিয়া। তো জেবাটার হৌরা খে মাত্র ফুল দিয়ে আইছে, হৌরা খেতে কি প্লেন থাকে না চাক্কা থাকে? তো এই নরম নরম ঘাসটি মাত্র ফুলটা ধরছে, ফাতা কি আরে ডেটটা কি শক্ত না নরম? আচ্ছা, যদি মানুষে ফাড়া দেয় আর এই ফাড়াটার লোকে যদি চাক্কাটার মধ্যে ডেউকাটা পড়ে আর একটা ঘষা খায়, এটা কি থাকবো না ভেঙে যাবো গা? হ্যাঁ, বাড়া দেখতে আছে যে এত কষ্ট করে হৌরা কি সুন্দর লাগে, মনে হয় যেন হলুদ রং দিয়ে একটা রাখা রাখছে, হ্যাঁ পুরাটা ক্ষেত হলুদ, আর এটা মাই দি দিয়া কোনাচ্ছা চারজনে ফাতারে দিকে আটলেও তো একটা বুঝ দিতা, ফাতারে একজন আরেকজনে কান্দে ধরে আটতে আছে, মাঠে এক হাউস নাই আর কি। অন ক্ষেতের বেড়ার গৃহস্থ যে বেড়া, এবার মনে হয় কি আনন্দ না কষ্ট? এবার আর কি সেত কমতাছে না বাড়তাছে? এবার আর লাড়িটা লইয়া দিছে দৌড়, আজ যা সকলবেলা যাওয়া হইব, এমনি ক্ষেত কোনে চাড়া আজ যা ভুলাইলাম দেখতে। এই লাঠি লইয়া যখন দৌড় দিছে, এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি। এবার আর এই চেয়ারম্যানের জিয়ে তো সারা জীবন দেখছে আব্বা মেল দরবার করে কেমনে, এই বেডিটা মাইয়াটা দেখতে দেখতে ভালা বুঝ হইছে। এখন মাইয়া বেডিটা যখন দেখছে যে জামাইয়া ষাট জনের লাঠি লইয়া দৌড়ান দিছে, তো বেরিয়ে বুঝছে আহারে খাইয়াইব, কারণ একজনে যত শক্তি হোক ষাট জনের লোক পারবো তো খাইয়া নাইব। তো বেরিয়ে ডাক দিছে, এগুলাই দৌড় থামাইয়া কাছে আইয়া হুইনা যান। আইসা পরে কানে কানে কিতা জানি কইয়া দিছে, ওখান আর দৌড় দিয়া না আস্তে আস্তে গেছে। খেতের কান্দাত গিয়া সেটা ডাক দিছে, ভাই সাইডে আসে, সাইডে জন আসে। হেতারা তো মনে করছে খুশি হইয়া ডাকতে আছে, তো ডাক দিছে পরে কয় কি? কয় যে ক্ষেত্র দিয়ে আটতে আছে এটা আমার। আহ কি কপাল, কার খেতে দিয়া কারা আনে, আমার ক্ষেতের উপরে দিয়ে আপনাদের মতো ভাগ্যবান মানুষের যে ফাওয়ার ধুলা পড়ছে, সাংঘাতিক খুশি আমি। আয়েন আসেন বসেন একটু কথা টথা কই। লাইলের কান্দাত চারিজনের বয়াইয়া আপনারা তো চিনলাম না, বাড়ি কো? কয় বাড়ি একটু দূরে। কয় কার কি পরিচয়? আমি তো আসলে চিনলাম না হন। তো পরিচয় আর কি, এমনি ধর্মীয় পরিচয় হইল এবারটা ইহুদি, এটা খ্রিস্টান, এটা হিন্দু, এটা মুসলমান, এটা হলো ধর্মীয় পরিচয়। আচ্ছা তাইলে ওটা ষাট ধর্মের ষাট জন, আমিও মুসলমানের ভিতরে পড়ছি। কয় মার্শাল্লাহ। তো কয় নবীজি কইছে ইহুদি যেহেন পাইবা কি চালাইবা, ইহুদির লোকে কোনো আপোষ নেই। তো আপনারা তিনজন বনো, তারে কতক্ষণ সাইজ করে লই। এই যে বুদ্ধিটা বউ যে একটা ডাক দিয়া দিছিল, কথা মনে আছে নিও? এবারে কি তা কইয়া দিছে তো তো কামো লাগাই দিছে তো। কারণ তে যদি চারজন সমানে হাবড়া ফিটা শুরু করতো আর চারজনে যদি ফিরাইয়া ধরতো, তো মায়ের কি চারজনে খাইলো না তে খাইলো? তো বউ তো কি একটা কইয়া দিছে কানে কানে, তে এটা কামো লাগাইছে, মনে রাখছে। এখন ইহুদিরে ফিটটা লাশ বানাইয়া নাহের কাছে আঙ্গুল নিয়ে দেখছে যে শ্বাস চলে।
এবার ইহুদি যখন সাইজ হইছে তে গিয়া সেরকম ভাই আমার ক্ষেতের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, হাঁটতেই পারেন, হিন্দু মুসলমান আমরা এক সমাজে থাহি, হ্যাঁ তারা গাছের নাইকল আমরা খাই, আমরা গাছের নাইকল তারা খায়, তারার দোহানের মাল আমরা খরচ বাহি খাই, তারা আমরা দোহান থেকে তারা মাল খায়, এমনি এমনি আমরা মিলজিল করে চলতে আছি। কিন্তু খ্রিস্টান সারা বাংলাদেশে আছে কয়জন? আপনার মতো বেড়ায় ক্ষেতের মাঝে দিয়ে আট শরীর একটা খাপতে না, ওই আপনারা দুজন বন তারে কতক্ষণ ফিটটা লই। হিন্দু আর মুসলমানরে বোয়াইয়া খ্রিস্টান ইহুদিটা কি আছে না খাইয়া লাইছে? এখন ধরছে খ্রিস্টানটারে, খ্রিস্টানটারে যখন ফিটা শেষ হইতে ও আর লড়ে না। বুদ্ধিটা কহে না হেগতে আইসে আর কি বুদ্ধি। এখন দুইজন কি আছে না পড়ছে? এখন আর রয়েছে কয়জন? দুই। এখন তে কইতেছে ভাই মুসলমান আমার খেতে দিয়ে আর তো এপারে, এবার আমার দিনই ভাই কাম লাগলে হৌড়া খেতে তো হৌড়া তুললা ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইব, অসুবিধা কি, এবার আমরা ভাই না। কিন্তু হিন্দু হইয়া আমরা খেতের উপরে দিয়ে এমনি আরন, এটা ভাই কই যারা মানে না দুইটা ফিয়া ফাতা ফাতা না দিলে ঘুম হইতো না যারাই। মুসলমানদের কইছে আমরা বন তারে কটা খিচ্ছা লই। এখন গেছে কজ আসিল কজ। এবার মুসলমানটার কাছে গিয়া কয় ভাই তারা তো বিধর্মী, তারা তো আমার ক্ষতি করতে চাইবে, আপনি মুসলমান হইয়া এরকম একটা লাইন দইরা কাতার দইরা কান্দে আত্রে কেমনে ফাতারে একটা যাও, আপনার কি কুদ্দুরা মায়াও নাই, আপনার কটা না দিলে শান্তি নাই ভাই। কই এখন মুসলমানরাও দিস. অ মুসলমান, তিতাসের মুসলমান, ওই আফগানিস্তানে যখন মুসলমান মাইরে খায়, বাংলাদেশের মুসলমান তখন কে মিলাদের ভিতরে দাঁড়াইছে, কে বইয়ালাইছে, ফিডা ফিডির লেগে লাডি সাজতে আছে। মুসলমান আফগানিস্তানে মুসলমান মায়ের খায়, তোমার কোনো চিন্তা নাই, তুমি মনে করছো আফগানিস্তান অনেক দূরে। ওই ইরাকের বুকে সাদ্দাম হুসেন যখন হত্যা করে তখন কোনো মুসলমান শব্দ করে না। ইরাক বেশি বেড়ে গেছে, সমান করা দরকার। কাফেরারা অনেক বুদ্ধিমান, তারা জানে দুইশো কোটি মুসলমানের উপরে একসাথে যদি আক্রমণ করে তাইলে মুসলমানরা যদি এক হয়ে যায় তাইলে আর মারা যাবে না। এই জন্য একটা একটা করে ধরে, তারা ধরেছে আফগানিস্তান কুলাইয়ে উঠতে পারে নাই, বিদায় হয়ে গেছে। ওই সিরিয়া তছনছ করে দিয়েছে, লিবিয়া গাদ্দাফিকে মেরে হত্যা করে লিবিয়াও তছনছ করে দিয়েছে। ইরাক আজকে একেবারে শ্মশান ভূমি। ফিলিস্তিনের জমিনে বাড়ি ঘরগুলা এমন কোনো দিন নাই যেই দিন পত্রিকা খুললে টিভি ছাড়লে লাশের খবর পাওয়া যায় না।
সেই দিন তুমি নিশ্চুপ হয়ে বসে আছো, তুমি মনে করতেছো আমারে তো কেউ বাধা দেয় না, বাধা একসাথে আসবে না। তবে বিশ্বাস রাখো, লেখে রাখো, একটা একটা করে শক্তিওয়ালা মানুষগুলাকে যদি শোয়াই দেওয়া যায়, তোমারে আমারে শোয়ানো লাগবে না, ধমক দিলে আমরা নাই, ঠিক কিনা? ফিলিস্তিনের তারা তো ফাত্তর দিয়ে এইটা দেও আর রকেট মকেট যেটা সুরে সুরো, আমরা তো এইটাও নাই, আমরা তো এইটাও নাই। আমরা তারারে যদি কাফের বেদিনের একটা ধমক দেয়, আমরা তিন গুল দিয়ে ইন্ডিয়া, ইন্ডিয়ার তারা যদি আইতে আইয়ে আমরা আইয়েরে কইয়া যে দৌড় দেয়, মারণ লাগতো না তো, ফানিত ফেরিয়ে তো আপনার বিচারে পাওয়া যেত না, সাঁতার জানুন না পারো তো ডুববেন যে আর বাইতেন না। কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা। কেমনে তিন ফুটের দুই ফুট বিদেশ পাঠাইছে, আরেক ফুটের কেমনে বিদেশ পাঠায়, এইটা লইয়া আমাদের টেনশন। আমরা টেনশন কেমনে আবার ওই টাকার মালিক হয়াম, ফুট দুইটা বিদেশ গেছে আরেকটা ফাটান দরকার, দুই বিটাত ঘর হইছে আরেক বিটাত ঘর তুলন দরকার, টিনের ঘর ভাঙ্গা বিল্ডিং করন দরকার। আমরা সেই চিন্তা, আমার ফুতের মুসলমান বানানো দরকার, কোন মুসলমান বাপের এই চিন্তা নাই, ঠিক কিনা বলো? আমার ফুতের মুসলমান বানানো দরকার, এই চিন্তা কোনো মুসলমানের নাই। আরে আল্লাহ খাওয়াইব। আমার জানা মতে কোটি কোটি টাকার মালিক বাংলাদেশের পাঁচজন ধনীর ভিতরে এক দুইজনের ভিতরে পড়ে যাবে এইরকম মানুষ আমি জীবনে দেখছি ছোটবেলা। তারা হুদা জমিন আর জমিন কিনে। আমার এই বয়স, এই এখনো মাত্র চুয়ান্ন বছর বয়সে আমি দেখলাম যে তারা যেই তারা ক্ষেত কিনা থুবাই লাইছে, তারাই আমার কাছে সহ ক্ষেত বেচছে এবং ক্ষেত বেচতে আছে। আমি নিজে দেখছি, দেখতে আছি। আপনার টাকা কামাই করলে বুক কইরা যাওন যায়, কইছে কার আপনারে, কইছে কার আপনারে? বাংলাদেশে বৃদ্ধাশ্রমগুলাতে যান, বৃদ্ধাশ্রম কারে কয় অন্য গ্রামের তারা তো অনুভব চিনছেও না। বৃদ্ধাশ্রম হইল আপনি বিল্ডিং তুলছেন, আপনার ফুট দুইটা, দুই ফুট একটা থাকে সিটাং একটা থাকে ডাহা, এখানটি সরকারি বাসা পাইছে, বাসার ভিতরে রুম হইল তিনটা, তো একটা ড্রয়িং রুম তো লাগে মানুষে আইয়ে, একটা নিজেতে বউ লইয়া থাকে, আর একটা নিজে জি ফুট থাকে, এরপরে প্রাইভেট ফোরানের লেগে তো এরকম বারান্দা টারান্দা আছে, ওখান মা বাপ জীবিত আছে, রাখবো কো দেহা আছে জায়গাটা। শেষ পর্যন্ত গিয়া এইরকম এই ডিরেকয় বৃদ্ধাশ্রম এরকম বিল্ডিং তুলে রাখছে, তা আপনার আব্বারে আম্মারে আমরা ফালাম, আর বিনিময়ে মাসে মাসে টেহা দিবেন। মা বাপেরে নিয়ে টেহার বিনিময়ে নিয়ে দিয়েছে ওই বিল্ডিংয়ের ভিতরে, হেন নার্স, হেন আপনার এই এই বেড়াইতে এই বেডিরে সাইয়া রাহে, বেড়ারে সাইয়া রাহে, রান্দা যা দেয় খায়, সুইটটা মানুষের মতো। এই হইল জিন্দেগি।
এই হলো জিন্দেগি। ওই আপনার ফুতের না এত শখ করে মানুষ করছিলেন, এক পা দুধ না রুজ করে খাওয়াইছিলেন, তারে না ঘি খাওয়াইছিলেন, তার শরীরটা জোরের দরকার আছে, তারে না ডেইলি একটা করে ডিম খাওয়াইছিলেন, তো বছরটাও তো ফিরতে পারছে না। কয়টা বছর গেছে, তে কুতুর জুয়ান হয়েছে, আপনি না হইলে কুতুর বুড়ো হয়েছে, ওখান দিতে একখানো আপনি আরেকখানো, তার টেহা দিয়া আপনার বৃদ্ধাশ্রম রাখছে। আপনি নায়নাথপুরের দাদার ডাক হুন্যা গেছেন না, ফুতের আব্বাটা খুন্যা গেছেন না, বউয়ের আব্বাটা খুন্যা গেছেন না, বউয়েরা তার এক কাপ চা খাইয়া গেছেন না, ঠিক কিনা? মানুষ বানাইছেন না তো, অমানুষ বানাইছেন, অমানুষ বানাইছেন। জন্ম দিছেন আপনি, ফাটল হয়েছে আপনার বউয়ে, কিন্তু তে মানুষ হয়েছে না অমানুষ হয়েছে। এর লেগে মা বুল্লা লাইছে, বাপ বুল্লা লাইছে, ওহন বউ লইয়া বাসার তাই আপনারে আপনার বউয়েরে নিয়া ওই আরেকখানো লজিং এর মতো দিয়েছে টেহার বিনিময়ে, ময়ূরে হুটকি হইয়া রইছেন, সুহি দিয়া চাইয়া দেহে যে আপনি ময়ূরা রইছেন, তারপরে বার কইরা ফুতেরে খবর দিছে, কথা ফোন দিয়ালান, আমার আউনের সময় নাই, ব্যাংকের জরুরি মিটিং আছে। জিন্দগি শিয়াল কুত্তার জিন্দগি এর চাইতে সুন্দর, শিয়াল কুকুরের জিন্দগি এর চাইতে সুন্দর। ওই ভিক্ষা করিন না বেডিটায় ফোলাডায় ল্যাংড়া ফোলাডায় একটা জিলাপি পাইলে মারে আইনা দেয়, ওই রিক্সা চালাই না বেড়াড়ায় একটা কমলা কিনা আইনা দরজাটা বন্ধ করে লাইছে, মারে ভিতরে ঢুকাইয়া। মাই কই কি তারে মা সকলের লেগে তো আইনা মারছি না, এতে পাঁচ ছয় জন, তুমি কমলা মইরা যে গাও তোমার লেগে একটা কমলা আনছি, তে কোয়া কোয়া বাইঙ্গা দেয়, মার মুহ দেয়, এবিডির গাল বাইয়া বাইয়া ফানি পরে, এর চেয়ে শান্তি আপনি আর কি আশা করেন? সুবহানাল্লাহ বলবেন না? কি করবেন আপনি কোটি টাকা দিয়া? কি করবেন কোটি টাকা দিয়া শান্তি হয়? এই জন্য আমি বলছিলাম আমরা আল্লাহরে ছাইড়া দিছি, আল্লাহ আমরারে ছাইড়া দিছে, আল্লাহ আমরারে ছাইড়া দিছে। অশান্তির দাবানলে আমরা দাউ দাউ করে সারখার হয়ে যাচ্ছি, সারখার হয়ে যাচ্ছে, শান্তি নাই। আপনি খবর লন, শহর থেকে শুরু করে প্রান্তিক লেভেল পর্যন্ত, তৃণমূল পর্যন্ত খবর লন, লইয়া দেখেন মানুষ মানুষ নাই। এই ফলাফান বইয়ে বইয়ে মোবাইল টিপতে আছে, মাইয়া ফান্ডে কলেজও দিছেন, তাই কয়টার সময় আইতে আছে খবর নাই, বুড়া বুড়ি ফইরা রইছে, এখন ডাক দিলে কয় গানের গানের করো না, ফেডার ফেডার করো না, ধমক দিয়া লইয়া পড়ে। কত মা কত বাবা ফোন করে আমাদের কাছে কান দে, কয় হুজুর একটু কইয়া একটু কইয়া, ফলা বাইয়ার লোকে কথা কইতাম পারি না ডরে। কি শান্তি কি ওই? আপনি আল্লাহ ছেড়ে দিছেন যে, আপনি যে দুনিয়া লইয়া পাগল হইছেন, ওই যে খালি টেহা কামাই করবেন, জিফুতের টেহা দিয়া রাখবেন, জিফুতের টেহা দিয়া যাবেন, টেহা দিয়া গেছে, মানুষ বানাইতে পারেন না।
আর চাইতে অনেক ভালো আপনি মানুষ বানান। রিজিকের মালিক কে? আপনি খাওয়াইতে পারবেন না তো কাউকে। এমন একটা ঝামেলা পড়ছে, আপনার সব দিয়ে বেচালাইছে তো এক রাইতে। মানুষ বানাই দিয়া যান, অন্তত ভিক্ষা করে খাওয়ানো তার মেধা, তার যোগ্যতা, তার সততা, তার ন্যায়পরায়ণতা, তার ন্যায় নিষ্ঠা কাজে লাগাই অন্তত চারটা ডাইল ভাত খাইয়া যাইতে পারবো। টেহা দিয়া গেছেন, ও মানুষ বানাই গেছেন, এক রাইতে বেচ্চা সমান করে লাগবে। টাকা দিয়া গেছেন, ফলা নেশা করে কয়দিন লাগে, এটি কি ভাত পাইছে যে খাইয়া ফেট ভরে যাবো গা? নেশা তো এমন এক জিনিস, একটা টান দিছে ছয়শো নাই, চুট করে কুতুর খাইছে কি তা জানি, বোতলটা টাইয়া তিন হাজার টাকা নাই, তে চাইয়া দিছে এই বোতলটার ভিতরে আর কিছু নাই, ছয় হাজার টাকা ছুট শেষ। এটা কি ভাত দিলে খাইলে ফেট ভরে যাবো? এটা কি তরকারি দিয়ে ভাত খাওয়ার না উটকি চালু দিয়ে ভাত খাওয়ার? পেট ভরে না তো দিয়ে। হেরোইন খাইয়া কেউ পেট ভরতে পারবে না, ফেন্সিডিল খাইয়া কারো পেট ভরবে না, ইয়াবা খাইয়া কারো পেট ভরবে না। যায় তো টেহা তো যায় ফানির মতো, টাকা তো যায় ফানির মতো। কষ্ট হইতেছে আপনাদের না? ওয়াজ বোধ উফরে পড়তে আছে নাকি? বালার এগুলো হুজুর না হুজুর লইয়া জুড়ছে রে কিতা? না ভাই, বিচারবেন, বিচারবেন। আমি আপনাদের শত্রু না, আমি আপনাদের শত্রু না। মানুষ বানান। আজকে মানুষ নিয়ত করেন, আজকের মাহফিলে সবাই আমরা চলেন নিয়ত করি, আমরা সন্তানকে মানুষ বানাবো, সন্তানকে ধনী বানাবো, মানুষ মানুষ বানাবো। আবার অনেকে দেখবেন নিজে নামাজ পড়ে না, ফুতের ইনে হাফিজি মাদ্রাসাত ভর্তি করাইছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, ফলার ইনে হুজুর নিয়ত করছি যত কিছু হোক তারা হাফেজ বানায় দে। আমি আপনি কি তা? আমি তো এই আসি সমাজ টমাজ লইয়া আসি। নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, ফলারে হাফেজ বানাইবে বেড়া। এটা কি বাজারের মুড়ির মোয়া? দুইটা দিয়ে একটা কিনা ফলারা তো দিয়া রাখবি। হবে না, হবে না, তোমার ছেলে হাফেজ হবে না। তুমি আগে হাফেজ না হইতে পারো, অন্তত ওই রকম জায়গা যাও তো এনা তোমার ফুতে হাফেজ হইতো। বেটা বালার ঘর বালা হয় না, আ মানুষ কু মানুষের ঘর বালা, এটা আশা করেন কেমন? এটা হবে না, অসম্ভব। আসুন আমরা একটু মানুষ বানাই। মানুষ কারে কয় আসে? আল্লাহর নবী রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছেন, তাকায়া দেখে ওনার ফুফু ওনার ফুফাতো ভাইকে ধরে মারতেছে, এরকম ছোট্ট একটা ছেলে। আল্লাহর নবী মায়ার নবী, অন্তরটা মায়ায় ভরা।
আল্লাহর নবী দেখে আর আদর সামলাইতে পারলেন না, টপ টপ করে চোখের পানি পড়ে দৌড়ে নবী গেলেন, ফুফাতো ভাইকে জড়াইয়া ধরলেন, ফুফুর কাছে গিয়ে কেঁদে ফেললেন, ফুফু আপনি পারলেন এটা? এই ছোট্ট মানুষ সে কি বুঝে? তারে কেন আপনি এমন করে রোদের ভিতরে দাঁড় করাই রাখছেন, মারতেছেন মাঝে মাঝে, কারণটা কি? ফুফুর চোখ দুইটা বড় বড় লাল। ফুফু ডাক দেয়া কয়, মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু, আমার নবী ও আমার আতরের ভাতিজা ভাইপো, শোনো শোনো শোনো, আমি ননির পুতুল জন্ম দেই নাই, আমি আমার বাচ্চাকে আদর করে করে লুকমা দিয়া খাওয়ানোর জন্য মা হই নাই। আমি কেন রোদের ভিতরে দাঁড় করাই রাখতেছি তুমি হয়তো ভাবতেছ, আমি এই জন্য রোদের ভিতরে দাঁড় করাই রাখছি, কোন সময় যদি মুসলমানের উপরে কাফেরের আক্রমণ করে, রোদে পড়ে পড়ে যদি যুদ্ধ করা লাগে, আমার ছেলে যেন যুদ্ধের ময়দান থেকে রোদের কারণে পালিয়ে না আসে, আমি রোদের ভিতরে তারে ট্রেনিং দিতেছি। আমি ইচ্ছে করলে তারে কুলে বসাইয়া বসাইয়া লোকমা দিয়া খাওয়াইয়া খাওয়াইয়া মানুষ বানাইলে পারতাম, কিন্তু সে অমানুষ হবে, সে মানুষ হবে না, অমানুষ হবে। এই জন্য তারে রোদে পড়াইয়া ট্রেনিং দিতে আসি। কোনো সময় যদি যুদ্ধের ময়দানে রোদে পড়া লাগে, সে যেন পিছ টান না দেয়, সে যেন পালাইয়া না আসে, আমি তারে ট্রেনিং দিচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি কোনো শব্দ করলেন। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ছেলেদেরকে রোদে দেন, সাঁতার শিখান, ছেলেদেরকে কষ্ট সইতে শিখান, ঘরে খাবার থাকার পরও তিন বেলার জায়গায় দুই বেলা খাওয়ান, মাঝে মাঝে তাকে রোজা রাখান, সে যেন ফরজ রোজা না ভাঙ্গে, তার নফল রোজায় অভ্যস্ত করা। খায় না কেড়ে কত বেরিয়েছে, ফানি ফোরার লাগিয়াইছে যে হুজুর তে খায় না, একজন এই পর্যন্ত আইসে না, হুজুর তে বেশি খায়, তারে কিতা করুন এটার লাগে এই পর্যন্ত কেউ ফানি ফোরার লাগিয়ে আইসে না। যত মানুষ আইয়া কিতা গো কয় হুজুর তে খায় না, তাই আমি খায় না তে তা আপনার টেনশন কেড়ে, খিদা লাগলে তো তো বিষাই না খাইবো, আপনি হাত লাগবো। ওই যে খানা বেশি, যে খানা বেশি তো ভূতের লেগে মায়া বেশি। বেটা আমরা যখন ছুটে আসতাম ওই মুরব্বীটারে জিগাইও, উডানো ফইরা রইছে, কানলে না মার মনে হইছে যে তারে খানা দেওয়ান দরকার, আর তো খানা লইয়া মায় ফিসে ফিসে দৌড়ে, তেও কায়দা শিক্ষা লইছে তে খায় না।
তে জানে হাত হাত খাওয়াই অত জোর করে খাওয়াটা ঠেয়া গীতা তেও কায়দা শিক্ষা লাইছে, বেটি বেন্নত করাই লাইতেছে আর দিবানি ফুট জন্ম ফেরোয়ার ফুট লইবানি রুচি মজাই না। ভাই একটু চিন্তা করে, একটু ভাববেন, একটু একটু চিন্তা কইরা সমাজটাতে বাস করে থাকতাম না তো আমরা। আমি মইরা গেলাম, আমি মুস্তাক ফয়েজী মইরা গেলাম, আমার ভাই এন্তেকাল করলো, সবটি মানুষ খবর যাওয়ার পরে যদি আহা না কয়, তো হিয়াল কুত্তার জিন্দগির কি দাম দাদা? মানুষে যদি কয় যে হ মরলে ভালো হইছে, গেছে আল্লাহ আফত বিদায় করছে, তো এই জিন্দিগিটার কোনো দাম আছে নি? কোনছেন আপনারা এখন কোনো দাম আছে জিন্দিগিটা? মরার পরে সবটি মানুষ যেদিন আহা কইব, আপনাদের সাথে দেখবেন ওই জানাজার ভিতরে অনেক সময় জিগায় না মানুষটা কেমন আছেন না, এইটা না তো দশজনে যারে ভালা কয় আল্লাহ তারে ভালো কয়, এটা তো সত্যই, এটা তো মিথ্যা কথা না তো। কোনটাই না আপনি সকলে জিগাইবেন মানুষটা কেমন আছেন, তো সকলে চুর হইলেও তো সকলে কয় তো মরে গেছে কাকে ঠেলা দিয়ে বার করে দে লাইনটা দে। আর চুর হইলেও কেউ কয় চুর আছিল এই কথা কেউ কয়? সাক্ষাৎ চুরির ধরা পড়ে ফিরটা তারে মাইরা লাইছে। এই লাশটারও যদি সামনে রেখে জিগায় লোকটা কেমন আছে, কেউ কইব নিতে চুরির ধরা পড়ছে ফিটা খাইয়া মরছে, এই কথা কেউ কইব? সকলে কয় হ্যাঁ ভালো আছে, আমি কইয়া দিলে যদি তে জান্নাত পায় খারাপ কি? এত সোজা। আপনি কি এই আশায় দোহান ভাই খাইতে আছেন? বিষয়টা এত সোজা না তো। ওই দশ জনে যারে ভালো কয় আল্লাহ ভালো কয় কোনটা মনে করেন উনি আনতাকা কিনা মোহন ভাই, মোহন ভাই মারা গেছে। এখন আমার কানো খবর গেছে না গাইস আলমগীরে ফোন করে কইছে হুজুর আপনার ডাইনগুল দিয়া যে বইয়া আছিল মোহন মারা গেছে তো। এত ব্যস্ততার ভিতরে বইয়া বইয়া মাহফিলটা শুনছে রে, মানুষটা খুব ভালো মানুষ আছিল, মনে করেন আমি সাক্ষী দিলাম। এইটারে কয় দশজনে ভালো কইলে আল্লাহ তারে ভালো কয়। লাশ সামনে রাখিয়া একটা জিগাইট দিয়া সকলে কইয়া দিছে, কি আল্লাহর কি বুঝ একটু কম কম আপনার মনে হয় নাকি যে আমরা কইয়া দেয় আল্লাহ কইব তারা যখন কইছে চুর হইলে হইছিল, তারা যখন কইছে ভালাই। এত সোজা মনে করেন না ভাইসা। একটা লোক মারা গেলে, মোহন ভাই মারা গেলে সমাজের মানুষটি যদি আরে মোহন ভাই নাই রে, এই একটা শব্দ যদি না এবার হইল তো আমি আসলাম কি রে দুনিয়ায়? আমি কি রে আসলাম দুনিয়ায়? আমার তো আসার অধিকার নাই, আমার এই দুনিয়ায় থাকার দরকার নাই। আমি মারা গেলে বালিশটা খালি হয়ে যায়, আমি মারা গেলে আমি যেই বালিশটাতে মাথা রাখতাম বালিশটা খালি হয়ে যায়। আমি মারা গেলে আমার বাকির খাতার পাতাটা ছিঁড়ে যায়। আমি মারা গেলে আমার ঘরের ভিতরে আমার প্লেটটা পড়ে থাকে, কেউ প্লেটে খায় না। আমি মরে গেলে আমার লুঙ্গিটা পরে থাকে, কেউ এই লুঙ্গিটা পরে না। আমি মরে যাওয়ার পরে হৃদয়ে যদি একটু শূন্যস্থান পয়দা না হয়, তাইলে এই সমাজে আমি ছিলাম না, আমার মতো নিকৃষ্ট মানুষ এই সমাজে আর একজনও নাই, ঠিক কিনা?
সবাই মিলে যার যার জায়গায় আমরা একটু এমন হয়ে যাই, আমি আমার জায়গায় হই, মোহন ভাই মোহন ভাইয়ের জায়গায় হোক, উনি ওনার জায়গায় হোক, তাইলে তো সোনার বাংলাদেশ, তাহলেই তো সোনার বাংলাদেশ। এরপরে আর সোনার বাংলা সোনার বাংলা গান গাওয়ান লাগতো না তো, আর গান গাওয়ান লাগতো না। আপনি আপনার জায়গায় সোনা হোক, আমি আমার জায়গায় সোনা হোক, উনি ওনার জায়গায় সোনা হোক। তারপরে আমাদের যে আজকের প্রধান অতিথি উসমান গনি ভাই কো, হ্যাঁ উসমান গনি ভাই এতে কই যা কই যা, তে মনে করছে না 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 ঘটনা আছে তো, তে মনে করছে মরে গেল যখন আহায় কত না বাড়ুই যেতি। হ্যাঁ বইব না, জিতছে জিতছে, বেড়া হইলে তো পার হইছে, কিতা হইলি বেড়া বেড়া ওটা রেডি ওটা কিতা। এ আমিন ক, জোরে বলো আমিন। তাইলে এই এই কাপাসকান্দি, হ্যাঁ এই গ্রামটা সুন্দর কোনো নাগাইসারে বেড়া ইয়ে করে দিত না, এই এই উসমান গনি ভাইয়া ইয়ে করে দিত না, এবার থাকতো না। এবারে হনাইছে দাওয়াত দিছে, তোমরা খাওয়াই দিছে, এবারে তুমি বইয়া থেকে দোয়া করে বাইক তোমার গ্রাম সুন্দরের লেগে এবার ইহানো থাহনের ঠেহা নাই, মুস্তাক ফয়েজি এখনো বইয়া থাহনের ঠেহা নাই। তাইলে কাপাসকান্দি সুন্দর করবে মাদাইয়ার তারা না কাপাসকান্দির তারা? সহজ হিসাব, সহজ হিসাব, সহজ হিসাব। আচ্ছা ও আমরা যদি ওখানে এই মানুষটি নিয়ত করি বুটের সময় যে যত টেহা হাত হোক আমরা খাইতাম না, টেহা দেউন না, টেহা দিতে পারবো? আমার কথা না, টেহা দিতে পারবো?